এ মুসলমান বলেন তো আওয়াজ দিয়ে, আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে? হ্যাঁ, সবচাইতে বড় বন্ধুকে? শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে আরবাব হিসেবে মানব না, প্রতিপালক হিসেবে মানব না, নেতা হিসেবে মানব।